সংসারে মজিয়া রহিলে পড়িয়া সে হলো সংসারে মজিয়া রহিলে পড়িয়া সে হলো সংসারে মজিয়া রহিলে পড়িয়া সে হলো সংসারে মজিয়া রহিলে পড়িয়া সে হলো। আপন কর্ম আপন কর্ম
জয় জয় প্রেমাবতার প্রেম পুরুষোত্তম শ্রীল গৌর সুন্দর কি জয়, পতিত পাবন নিতাই চাঁদ কি জয়, দেবতী মাতা কি জয়, কপিল ভগবান কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে জয়।
হে মাতা, গঙ্গার জল যেমন বিচ্ছিন্ন গতিতে সমুদ্রের দিকে প্রবাহিত হয়, যেরূপ সেইরূপ আমার গুণাবলীকে শোনা মাত্রই ভক্তের দিকে ভগবান তৈল ধারাবৎ চলতে থাকে। গঙ্গার জল যেমন অবিচ্ছিন্ন ধারায় আস্তে আস্তে চলতে চলতে সে সাগর প্রান্তে পৌঁছে যায়। জল কেমন ভাবে আকাশ থেকে বর্ষার ধারা সে ধরিত্রীতে পতিত হয়, ধরিত্রীতে পতিত হয়ে সেই জলের সাথে মিশ্রিত হয়ে ছোট নালা দিয়ে বড় নালায় গিয়ে পড়ে। সেই বড় নালা ধরে ধরে সেই জল গিয়ে একটা ছোট্ট নদীতে গিয়ে পড়ে। ছোট নদী থেকে জল বইতে বইতে একটা বড় নদীতে গিয়ে পড়ে। আর নদীর জল প্রবাহিত হতে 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 কোথায় যায়? গঙ্গায় গিয়ে মিশে যায়। কিন্তু যে জলগুলি আকাশ থেকে পড়ল, সেই জল যদি কোনো কুয়ার মধ্যে পড়ে যায় তাহলে তার গতি কেমন হয়? কোন কুয়ার মধ্যে যদি পড়ে যায় সে তো আর সাগর দর্শন তার আর হয়। আমাদের সংসারটা এমন কুয়ার মতন, সংসারটা এরকম বদ্ধ কোনো জলাশয়। সেই জলাশয়ের মধ্যে যখন আটকা পড়ে যায়, আমাদের পরমাত্মা স্বরূপ যে ভগবান তিনি ছটফট ছটফট করতে থাকে, কবে আমার এখান থেকে নিষ্কৃতি হবে, কবে গৌর গোবিন্দের ভজনা করবে জীব, আমি মুক্ত হয়ে যেতে পারবো। সেই আস্তে আস্তে সৎসঙ্গ রূপ, ছোট ছোট সৎসঙ্গ ধরতে ধরতে।